Last month. Hello বন্ধুরা, good morning and welcome back to my channel Anuradha lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, তো এটা হলো আমার এই সপ্তাহের লাস্ট ভিডিও, এই মান্থের নাইন মান্থের লাস্ট ভিডিও। আমার তো ডেট দিয়ে দিয়েছে, কবে দিয়েছে সেটা শেয়ার করা হয়নি, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি সমস্যা আছে, কেন এত তাড়াতাড়ি ডেলিভারি করানো হচ্ছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এই সপ্তাহের বলতে পারো, মানে এই মাসের লাস্ট ভিডিও, প্রেগনেন্সির লাস্ট ভিডিও বলতে পারো। শুধু এখন গোছানো বাকি, সেটার ভিডিও পরে আসবে। আমি কি কি নিয়েছি হসপিটালে সেটা তোমাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করব। তো স্নান হয়ে গেছে সকাল সকাল, এখন শুধু পুজো দেওয়ার পালা, তারপরে রান্নার দিকে যাব। তো কী রান্না করে না রান্না করে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি সেভাবে কোনো কাজ করি না, শুধু রান্নাটা করি, কারণ রুদ্রবাবু রান্নাটা করতে পারে না, আমাকে করতে হয়। ও আমাকে যতটা পারে হেল্প করে দেয়। সকালে যেমন ঘর মোছা, বাসন মাজা, এগুলো আমি কিচ্ছু করি না, কাপড় কাচা কিচ্ছু করি না, স্নান করে নিজের নাইটিটাকে পর্যন্ত রেখে আসি। তো তাহলে চলো পুজো দিতে যাই, আগে সিঁদুর পরে নিই, তারপরে পুজো দিতে যাই। চলো অসুবিধার কথাটা তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। অসুবিধা বলতে মাঝখানে আমি দুবার ভর্তি হয়েছিলাম, এর আগে একবার নার্সিংহোমে, একবার হাসপাতালে। আমার শরীর খুব খারাপ যাচ্ছে, প্রচণ্ড কোমর ব্যথা হচ্ছে, তলপেট ব্যথা হচ্ছে, তারপরে বাচ্চার ডান কিডনিতে বাথরুম বেরোচ্ছে না, আমার ডান কিডনি ফুলে আছে, অনেক সমস্যা ছোটোখাটো এরকম। মাঝখানে এরকম তিন দিন চার তিন দিনের মতো বাচ্চা একদম নমিনাল খুব কম নড়ছিল, এই জন্য ডাক্তারবাবু আর রিস্ক নেয়নি। বাচ্চা বলছে যে বড় হয়ে গেছে অনেকটাই, অনেকটা বলতে ওই মানে ওজন হয়ে গেছে, এমনি সব কিছু ঠিক আছে, শুধু ডান কিডনি দিয়ে বাথরুম বেরোচ্ছে না। তো বলছে যে ওটা হয়তো হয়ে যাওয়ার পরে ঠিক হয়ে যাবে, হয়তো কি বলছে ওটা হওয়ার পরে ঠিক হয়ে যাবে। এই প্রবলেমগুলোর জন্যই আমার অনেক তাড়াতাড়ি ডেলিভারি করানো হচ্ছে।
তাহলে যাই এখন পুজোটাকে আগে দিয়ে।
তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার সিঁদুর পরাও হয়ে গেছে। আর এখন দেখো আমি ফুল তুলতে চলে এসেছি। গাছে তো অনেক ফুল ফোটে, সেগুলো এমনি এমনি রেগুলার তুলি, তোমাদের সঙ্গে আর ভিডিও করা হয় না। তো অনেকগুলোই ফুল ফোটে, পাশের ঘরে দিদিও সেই ফুল দিয়েই পূজা দেয়, আমিও সেই ফুল দিয়েই পূজা দিই। তো দেখো কতগুলো অপরাজিতা ফুটেছে, অনেকগুলো, কিন্তু আরও ছিল। দিদির তো পূজা হয়ে গেছে, আমার পুজো দিতে একটু লেট হয়, কারণ আমি তাড়াহুড়ো করে এখন কাজ সারতে পারি না, সেই জন্যই। আর অনেকগুলো কিন্তু করবী ফুলও ফোটে, দুই ঘরে কিন্তু সুন্দরভাবে পূজা হয়ে যায়। আর মাঝে মধ্যে আমার জবা ফুল গাছগুলোতে ফুল ফোটে, আর নয়নতারা ফুলও ফোটে, তো সেগুলো দিয়েই কিন্তু সুন্দর করে দেখো পূজা দিয়ে দেবো এখন। আর এদিকে দেখো পূজা দেওয়াও হয়ে গেছে সুন্দর করে, লক্ষ্মীর ঘটের উপরে লাল ফুলটা দিলাম। আর তারপরে পুজো দিয়ে ওঠার পরে কি মনে হলো একটু রিলস বানাই, সেই জন্য কিন্তু দেখো একটু রিলসও বানিয়েছি। এই রিলসটা পোস্ট করেছিলাম ইউটিউবে, কিন্তু কপিরাইট চলে এসছে, সেই জন্য কিন্তু আমি এখন এখানে কোনো গান দেইনি। আর তারপরে এখন দেখছি তোমরা বিকেলের ভিডিও, রুদ্র হোমওয়ার্ক কমপ্লিট হয়নি, সেই জন্য হোমওয়ার্ক করতে বসে গেছে। দিদিভাই চলে আসবে সাড়ে পাঁচটা নাগাদ, ওই জন্য কিন্তু স্কুল থেকে এসে স্নান খাওয়া স্নান বলছি খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল, ঘুম থেকে ওঠার পরে কিন্তু হোমওয়ার্ক করতে বসছে।
দিদিভাই আসবে পৌনে ছটার মধ্যে। হোমওয়ার্ক কমপ্লিট হয়নি আজকে, ওর জন্য বসে আছে, ও হোমওয়ার্ক করে যাচ্ছে।
তো হোমওয়ার্ক করে উঠুক আর প্রাইভেট করে উঠুক, তারপরে দুজনে মিলে তোমাদের সঙ্গে শেয়ার করব ডেলিভারির ডেটটা কবে দিল।
আর তোমাদের সাথে ডেটটা শেয়ার করবো আজকে। তো রুদ্রর পড়া হোক, তারপর সন্ধ্যাবেলা মা ছেলে একসঙ্গে বসে তোমার সাথে।
তো এদিকে দেখো ওর পড়াও হয়ে গেছে, পড়ে ওঠার পরে সব খেলনা নিয়ে খেলতে বসছে। কেন খেলতে বসেছে বলো তো? ওর যে ক্যারাম বোর্ডের যে গুটি, সেগুলোর মধ্যে তিন চারটে গুটি খুঁজে পাচ্ছে না। তো এখান থেকেই তারপরে তিন চারটে পায়, তবুও আরও তিনটে গুটি পাওয়া বাকি। তো সেগুলো তো আর খুঁজে পেলো না, বলছে যে খাটের নিচে ঢুকে গেছে। তো দেখা যাক খাটের নিচ থেকে যদি ওর বাবা এসে বের করে দেয় তো তাহলে সবগুলো গুটি ফুলফিল হবে। তো এইদিকে দেখো, এই দেখো অনেকগুলো গুটি পাওয়া গেছে, এদিকে ছটা আর ওদিকে কিন্তু আটটা। আর কয়েকটা গুটি পেলেই কিন্তু ব্যাস ওর সবগুলো গুটি পাওয়া হয়ে যাবে। আর অনেক অপেক্ষা করিয়েছি, চলো এখন শেয়ার করেই দিই।
তো বোন, অপেক্ষার অবসান, আর বেশি দিন নেই, মাঝখানে আর দুটো দিন, দুটো দিন বাদে যাব এই নতুন সদস্যকে আনতে। দুটো দিন পরে যাব আমি অ্যাডমিট হতে নার্সিংহোমে। তো তারপরেই যাই না পুচকু আসবে না পুচকি আসবে, নিয়ে বাড়ি ফিরবো। তো এটাই বলার ছিল। আমার ডেট দিয়ে দিয়েছে, আর দুদিন পর দিয়ে দিয়েছে বাইশ তারিখ। সেই বাইশ তারিখে যাব সকাল সকাল। সকালে একদম হালকা কিছু খাবার খেয়ে যেতে বলেছে, তো হালকা কিছু খাবার খেয়ে যাব। আর দুপুরের মধ্যে আশা করা যায় আমার ওটি হয়ে যাবে। তো একটু ভয়, অনেকটা আনন্দ, দুটো মিলিয়েই এটা কেমন হচ্ছে নিজেও জানি না, না আনন্দ হচ্ছে, আমার একটা ভয়ও লাগছে যে জানি না কি হবে। আর রুদ্রর খুব ইচ্ছা ওর একটা বোনও হোক, আর সবারই তাই ইচ্ছে থাকে যে প্রথমে যদি ছেলে হয় তো একটা মেয়ে হোক, আর যদি মেয়ে হয় তো একটা ছেলে হোক। আমারও তেমন, যে যেহেতু প্রথমে ছেলে আছে তো দ্বিতীয়বার মেয়ে হোক। কিন্তু তারপরে ভগবানের ইচ্ছা কি হবে কেউ জানে না, ভগবান একমাত্র জানেন যে কে আসতে চলেছে। তোমরা আশীর্বাদ করো আমি যেন একটা ফুটফুটে সুন্দর সুস্থ সন্তানের জন্ম দিতে পারি।
সে যেই আসুক, ছেলে আসুক কি মেয়ে আসুক, মনে ইচ্ছা একটু, মানে কোথাও একটা ইচ্ছে, সুপ্ত ইচ্ছে থাকে যে মেয়ে হোক, বাট জানি না কি হবে। তো কিন্তু আমার মনে হচ্ছে যে আমার মেয়ে হবে। তোমরা বাদবাকিটা কমেন্টে জানিও যে তোমাদের কি মনে হয় আমাকে দেখে, ছেলে হবে কি মেয়ে হবে। তো এটাই বলার ছিল। দুদিন ধরে বলছিলাম যে ফাইনাল ডেটটা তোমাদের জানাবো যে কবে। আর ছোট্ট ছোট্ট দুটো সমস্যা আছে, আমার ডান দিকের কিডনিটা ফুলে আছে আর বাচ্চার ডান কিডনি থেকে বাথরুম বেরোচ্ছে না। তো ডক্টর বলেছে ভয়ের কিছু নেই, এটা ডেলিভারি হওয়ার পর ঠিক হয়ে যাবে। তো দেখা যাক, সবটা ভগবানের উপরে, উনি কি চান। তো তাহলে চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সঙ্গে। আমার এখনও ডেলিভারির যে ব্যাগটা, হাসপাতালের যে ব্যাগটা, সেটা গোছানো হয়নি, সেটা আমি নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি কি নিয়ে যাচ্ছি। তো তাহলে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সঙ্গে। Bye bye.